হ্যালো বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। পা ফাটা এক রাতেই দূর হবে, আর কোনোদিনও পা ফাটবে না। তোমরা লাইভ রেজাল্ট দেখতে পাবে। ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটাই দেখো। বাড়িতে বসে কোনো খরচা না করে বাড়িতে থাকা জিনিস দিয়ে তোমাদের পা ফাটা চিরজীবনের মতন দূর হয়ে যাবে। সেটা হচ্ছে বন্ধুরা এই পুঁই পাতা। হ্যাঁ বন্ধুরা, এটা কিন্তু তোমরা নরম যে পাতাগুলো হয় নরম পাতাই নেবে। এখন তো দেখবে পুঁই শাক বাজারে অনেক পাওয়া যাচ্ছে, তোমরা কিন্তু পাতা খুব সহজে পেয়ে যাবে। আর অবশ্যই তোমরা নরম পাতা নেবে, আর পাতাটা কিন্তু তোমরা ডাইরেক্ট ব্যবহার করবে না। এটা গ্যাসে তোমরা সাত থেকে দশ মিনিট এটা ভালো করে এটাকে ফুটিয়ে নেবে। এইভাবে তোমরা এই পুঁই পাতা যেভাবে আমি দেখাবো, তোমরা যদি একবার ব্যবহার করো পা ফাটা চিরজীবনের মতন তোমাদের দূর হয়ে যাবে। এক রাতেই তোমরা রেজাল্ট দেখতে পাবে। এটা ভালো করে এটা হয়ে যাওয়ার পর কিন্তু চামচ দিয়ে এটাকে ভালো করে মিশিয়ে নেবে। তোমরা চাইলে এটাকে পেস্ট করে নিতে পারো, তোমরা কিন্তু কাঁচা ব্যবহার করবে না। এটা অবশ্যই গ্যাসে আঁচে ভালো করে এটাকে ফুটিয়ে নেবে। আর এভাবে চামচ দিয়ে এটাকে ভালো করে এটাকে ভালো করে মিশিয়ে নেবে। পারলে একটু এটা পেস্ট করে নিতেও পারো, তা খুব ভালো ব্যবহার করতে তোমাদের খুব সুবিধা হবে। আর এর সঙ্গে দিচ্ছি আমি এখানে লেবুর রস দিলাম, দিয়ে ভালো করে এটাকে মিশিয়ে নেব। তোমরা তো বন্ধুরা পা ফাটার জন্য অনেক কিছু ব্যবহার করেছো, কিন্তু তোমরা যদি এই পুঁই পাতা আমি যেভাবে দেখাবো যদি তোমরা একবার ব্যবহার করো তোমাদের পা ফাটা কিন্তু দূর হয়ে যাবে। আর সবার লাস্টে দিলাম আমি এখানে কস্তুরি হলুদ দিয়ে এটাকে ভালো করে এটাকে মিশিয়ে নেবে। অবশ্যই তোমরা এটা রাতে ব্যবহার করবে, তারপর কিন্তু তোমরা হালকা উষ্ণ গরম জল নেবে। আর এর মধ্যে তোমাদের দেখাচ্ছি আমি দিলাম একটা ফিটকিরি। তোমরা তো সবাই জানো ফিটকিরি কিন্তু আমাদের একটা ভালো অ্যান্টিসেপটিক কাজ করে, খুব ভালো কাজ দেবে। অনেকে দেখে পা ফেটে রক্তও পড়ে, তো এইভাবে যদি তোমরা ফিটকিরি এইভাবে ডাইরেক্ট না ব্যবহার করে জলে দিয়ে দিয়ে দিবে পাঁচ মিনিট আগে, তারপর তোমরা এখানে হালকা উষ্ণ গরম জল নেবে। আর এতে কিন্তু তোমরা শ্যাম্পু পাতা দেবে বা সাবান জল করে নেবে। আর নিয়ে এটাকে তোমরা পাঁচ থেকে সাত মিনিট পাটাকে জলের মধ্যে দুটো পা চুবিয়ে রাখবে। তারপর একটা শক্ত ছোবড়া নেবে, বিশেষ করে গোড়ালিতে এইভাবে ভালো করে ঘষে ঘষে নেবে, যাতে দেখবে মৃত কোষগুলো থাকে না সেগুলো কিন্তু উঠে যাবে আর ভালো করে কিন্তু পাটা পরিষ্কার হয়ে যাবে। অবশ্যই তোমরা কিন্তু ব্যবহার করার আগে এইভাবে হালকা উষ্ণ গরম জল আর শ্যাম্পু পাতা বা সাবান জল করে এটা তোমরা ফিটকিরি দেবে, দিয়ে এটা পাটাকে পাঁচ থেকে সাত মিনিট এভাবে কিন্তু অবশ্যই জলের মধ্যে চুবিয়ে রাখবে, তাহলে ভালো কাজ দেবে। ডাইরেক্ট তোমরা ব্যবহার করলে কিন্তু অতটাও ভালো কাজ দেবে না, হালকা উষ্ণ গরম জল অবশ্যই নেবে। তারপর এটা শক্ত ছোবড়া দিয়ে পাটাকে ভালো করে ঘষে নেওয়ার পর দেখবে অতি মৃত কোষগুলো কিন্তু খুব সহজে উঠে যাবে। তারপরে তোমরা আমরা যে পুঁই পাতা ভালো করে আগুনে ফুটিয়ে রেখেছিলাম সেটা আর লেবুর রস, কস্তুরি হলুদ মিশিয়ে রেখেছিলাম, তো তিনটে জিনিসকে মিশিয়ে নিয়ে এইভাবে তোমরা পাটা পরিষ্কার করে বা নর্মাল জল দিয়ে ধুয়ে নেওয়ার পর বা হালকা উষ্ণ গরম জল দিয়ে ধুয়ে নেওয়ার পর তারপর তোমরা পাটাকে মুছে নেবে। আর মুছে নেওয়ার পর তোমরা যে এইটা প্যাকটা বানিয়েছো এই প্যাকটা তোমরা পায়ের মধ্যে লাগিয়ে আরও পাঁচ থেকে সাত মিনিট রেখে দেবে, খুব ভালো কাজ দেবে। দুটো পায়ের মধ্যেও তোমরা এটাকে করবে। অবশ্যই বন্ধুরা ভিডিওটা তোমাদের ভালো লেগে থাকলে তোমরা কিন্তু কমেন্টস করে অবশ্যই অবশ্যই জানিও, আর একটু লাইক সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। দেখবে খুব সুন্দরভাবে যে মৃত কোষগুলো থাকে না, আলতোভাবে এভাবে হাত দিয়ে বা শক্ত ছোবড়া দিয়ে ঘষলে কিন্তু খুব সহজে উঠে যায়, আর তাতে কিন্তু এটা ভালো কাজ দেবে। আর এটা মেখে নিয়ে জাস্ট এইভাবে আলতো করে মাসাজ করে নেবে, দিয়ে তোমরা পাঁচ থেকে সাত মিনিট তোমরা রেখে দেবে। অবশ্যই বন্ধুরা ভিডিওটা তোমাদের ভালো লেগে থাকলে তোমরা কিন্তু কমেন্টস করে অবশ্য অবশ্যই জানিও, আর একটু লাইক সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। এইভাবে বাড়িতে তোমরা কোনো খরচা না করে বাড়িতে থাকা জিনিস দিয়ে তোমরা তোমাদের পা ফাটা চিরজীবনের মতো দূর করতে পারবে। তারপর তোমরা এটাকে পাঁচ থেকে সাত মিনিট বা দশ মিনিট রেখে দেওয়ার পর জাস্ট একটা ভিজে টাওয়াল নিয়ে ভালো করে পাটাকে ক্লিন করে নেবে। তোমরা নিজেরাও একবার ব্যবহার করলে বুঝতে পারবে যে পা ফাটা দূর হয়ে যাবে, মৃত কোষ উঠে যাবে, পায়ে যে রক্ত পড়ে সেটা কিন্তু দূর হয়ে যাবে। তাছাড়া কস্তুরি হলুদে কিন্তু একটা ভালো অ্যান্টিফাঙ্গাল, অ্যান্টিসেপটিক, অ্যান্টিব্যাকটেরিয়াল কাজ করে। ফিটকিরিতেও তোমরা সবাই জানো খুব ভালো কাজ করবে। আর সবার লাস্টে ক্রিম, ক্রিম বানানোর জন্য আমি এখানে প্যারাশুটের নারকেল তেল দিয়েছি, আর প্যারাশুটের নারকেল তেলের সঙ্গে আমি এখানে ভ্যাসলিন দিয়েছি। দুটোকে ভালো করে এইভাবে মিশিয়ে নেবে। তোমরা একটু বেশি করে বানিয়ে রেখে দেবে, সবসময় তো তোমাদের বানানো সম্ভব নয়, তো একটু বেশি করে বানিয়ে তোমরা রেখে দেবে, ফ্রিজে রাখার কোনো দরকারই হবে না। আমি দিলাম এখানে গ্লিসারিন। আর সবার লাস্টে কিন্তু একটাই জিনিস দেবো, সেটা হচ্ছে বন্ধুরা অ্যালোভেরা জেল। এই চারটে জিনিসকে তোমরা ভালো করে একটু বেশি করে নিয়ে ক্রিম হিসেবে বানিয়ে রেখে দেবে। তোমরা তো সবসময় বানানো সম্ভব নয়, তাহলে কি তোমাদের যখনই তোমরা রাতে এইভাবে পা ফাটা পুঁই পাতা দিয়ে তোমরা করবে, তারপর দি পর কিন্তু তোমরা ক্লিন করে নেওয়ার পর কিন্তু অবশ্যই এই ক্রিমটা পায়ের মধ্যে লাগিয়ে নেবে। আর এটা কিন্তু বন্ধুরা অবশ্যই পায়ের মধ্যে, দুটো পায়ের মধ্যে লাগিয়ে নেওয়ার পর কিন্তু অবশ্যই তোমরা রাতে ঘুমোতে যাওয়ার আগে এটা করবে, পায়ের মধ্যে লাগিয়ে নেবে। আর তারপর কিন্তু অবশ্যই তোমরা মোজা পরে নেবে। হ্যাঁ বন্ধুরা, এভাবে করে ডাইরেক্ট রাখলে কিন্তু বিছানার মধ্যে সমস্ত কিছু টেনে নেবে, বা বিছানার মধ্যে এটা ভালো করে তোমরা মাসাজ করার পর রাখলে কিন্তু বিছানাতে চারিদিকে লেগে যাবে। সেই জন্য বলছি তোমরা এটা ব্যবহার করার সময় ভালো করে ব্যবহার করে নিয়ে বা ভালো করে ক্রিমটা মেখে নেওয়ার পর কিন্তু তোমরা মোজা পরে নেবে। তোমরা দেখতেই পাচ্ছ পা তো পরিষ্কার হবেই, তাছাড়া পা ফাটা থাকলে কিন্তু দূর হয়ে যাবে, এক রাতেই তোমাদের পা ফাটা চিরজীবনের মতো দূর হয়ে যাবে আর পাটা কিন্তু প্রচুর পরিষ্কার হবে। অবশ্যই বন্ধু, এইভাবে বাড়িতে বসে তোমরা এক রাতেই এইভাবে ব্যবহার করো, পা ফাটা দূর হবে।